প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উপর সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া ও শান্তি রহমত বর্ষিত হোক। আজ আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব কুরআন ও হাদিসে কেনা বেচা, ব্যবসা, বিজনেস, উপার্জন এবং সুদ সম্পর্কে সুদ সম্পর্কে কি বলা হয়েছে। এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়, দৈনন্দিন জীবনে খুবই দরকারি, তাই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। ইসলামী অর্থনীতি জীবনের উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়েছে এই বিষয় এবং এই বিষয়ে সঠিক নির্দেশনা দেওয়া রয়েছে পবিত্র কুরআন মাজিদের মধ্যে এবং সেই হাদিসের মধ্যে। পবিত্র কুরআন মাজিদের মধ্যে কেনা বেচা, ব্যবসা সম্পর্কে কোরআনে কোরআন থেকে দৃষ্টান্ত রয়েছে এবং কোরআনে এই সম্পর্কে বলা রয়েছে। ইসলামে কেনা বেচা ব্যবসাকে হালাল এবং বৈধ ঘোষণা করা হয়েছে। তবে এ বিষয়ে সৎ এবং ন্যায় বিচারের উপর গুরুত্ব গুরুত্ব মানে গুরুত্ব দেওয়াটা দিতে হবে অবশ্যই। সূরা সূরা আল বাকারার সূরা আল বাকারাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ কেনা বেচাকে বৈধ করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা দুই নম্বর সূরার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে এ বিষয়ে বলা হয়েছে। সূরা আল ইমরান, হে ইমানদারগণ, তোমরা একে অপরের সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ বা গ্রাস করো না, তবে তবে পরস্পরের সন্তুষ্টির ভিত্তিতে ব্যবসা বাণিজ্য করো। সূরা আল নিসা চার নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে এ সম্পর্কে বলা হয়েছে। হাদিস থেকে কি বলা হয়েছে চলুন দর্শক আমরা একটু দেখে নিই। সহিহ বুখারী, সর্বশেষ এবং চূড়ান্ত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সৎ এবং সত্যবাদী ব্যবসায়ী নবী, সিদ্দিক এবং শহীদদের সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের বর্ণনা এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন সৎ কর্মশীলদের সাথে তাদের ওঠানো হবে। দেখছেন যে ব্যবসা যদি যারা সঠিকভাবে ব্যবসা করবে, অন্যায়ভাবে করবে না, তাদের গুরুত্ব কতটা রয়েছে। উপার্জন, কোরআন থেকে দৃষ্টান্ত দৃষ্টান্ত উপার্জন করা ইসলামে অত্যন্ত প্রশংসনীয় কাজ। তবে এটি সৎ পথে এবং ন্যায়ের সাথে হতে হবে, ন্যায় বিচারের সাথে হতে হবে, তাহলেই আপনি এর উত্তম বদলা হবেন আল্লাহ তাআলার কাছে ইনশাআল্লাহ। সূরা আল আরাফ, হে নবী বলো, আমার প্রতিপালক শুধু ইনসাফের আদেশ দিয়েছেন এবং যে কোনো পূর্ত পবিত্র উপায়ে উপার্জন করতে বলেছেন। সূরা আল আরাফ আয়াত সাত নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে এ সম্পর্কিত বর্ণনা রয়েছে। সেই মুসলিমে কি বলা হয়েছে একটু দেখে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি নিজ হাতে উপার্জন করে এবং তা সৎভাবে ব্যয় করে, তবে তা তবে তার তার জন্য বরকত বরকতময় হবে বা রহমতময় হবে। সুদ সম্পর্কে কি বলা হয়েছে? কোরআন থেকে বলা হয়েছে সুদ, রিবা, ইসলামে কঠোরভাবে সুদ বা রিবা নিষিদ্ধ করা হয়েছে এবং এটি অত্যন্ত গুনাহের কাজ, গুনাহের কাজ হিসেবে ধরা হয় এবং বিবেচিত বা ধরা হয় এটাকে বা বিবেচিত হয়।
সূরা আল বাকারাতে কি বলা হয়েছে? যারা সুদ খায় তারা কিয়ামতের দিন সে ব্যক্তির মতোই দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। সূরা আল বাকারা দুই নম্বর সূরার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে এই সম্পর্কিত বলা হয়েছে। সূরা রুমের মধ্যে কি বলা হয়েছে? যা সুদ হিসেবে তোমরা দিয়ে থাকো মানুষের সম্পদের মধ্যে তা আল্লাহ আল্লাহর কাছে বৃদ্ধি পায় না, কিন্তু যা তোমরা জাকাত হিসেবে দিয়ে থাকো আল্লাহর সন্তুষ্টির সন্তুষ্টির জন্য সেটাই বৃদ্ধি পায়। সূরা সূরা আর রুম তিরিশ নম্বর সূরার উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে এ সম্পর্কিত বলা হয়েছে। আরও একটি দেখে নেবো আমরা হাদিসের মধ্যে কি বলা হয়েছে। সহিহ মুসলিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের লেনদেনের সাক্ষী এবং সুদের লেখক এদের সবাইকে সমানভাবে গুনার গুনাহগার বলা হয়েছে। দেখলেন তো, সুদের কারবারে থাকা এবং এ সম্পর্কে লেনদেন করা সবাই সমান পাপী। তিরমিজি শরীফে কি বলা হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক দিরহাম সুদ গ্রহণ করা ছত্রিশ বার ব্যভিচার বা ধর্ষণের চেয়েও গুরুতর গুনাহ বা গুনাহের কাজ। সর্বশেষে এটাই বলবো প্রিয় দর্শক, কুরআন ও হাদিসে কেনাবেচা, ব্যবসা, অর্থ উপার্জন এবং সুদ সম্পর্কে সুস্পষ্টভাবে স্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আমাদের সৎ পথে অর্থ উপার্জন করার এবং সৎ পথে ব্যবসা বাণিজ্য করার জন্য আমাদেরকে তৌফিক দেয়, আমাদেরকে যেন সেই সুযোগটা দেয় এবং হারা হারাম যে সুদকে হারাম করা হয়েছে সেই সুদ থেকে যেন আমরা সবাই দূরে থাকতে পারি। আসুন আমরা সবাই ইসলামের এই বিধান, এই নির্দেশনাগুলি মেনে চলি এবং আমাদের অর্থনৈতিক জীবনকে আল্লাহর সন্তুষ্টির পথে পরিচালনা করি। দর্শক, এই পর্যন্ত আপনাদের ভিডিওটি দেখলেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এটা অনেকেই খুব গুরুত্বপূর্ণ বিষয় ছিল এই অর্থনীতির বিষয়ে আমাদের কি বলে ভিডিও তৈরি করা, তাই এই ভিডিওটি তৈরি করলাম। অবশ্যই যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করবে লাইক করবেন, কমেন্ট কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওয়ে কী বিষয়ে কী টপিক দেখতে চান সেটাও আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে লিখে জানাবেন। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া। দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল, আপনাদের ইউটিউব চ্যানেল Jakaria Bolchi YouTube channel.